এই ধোকা বানানোর জন্য আমার লাগছে এক কাপ ছোলার ডাল, আর লাগছে এক কাপ অড়হর ডাল। এটাকে এবার আমি ভালো করে জল দিয়ে ধুয়ে সাত আট ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। আমি ডালগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে এটা আমি এখন সাত আট ঘন্টার জন্য এইভাবে এটাকে রেখে দেব। আমরা এই ছোলার ডাল আর এই অড়হর ডালটা যে ভিজিয়ে রেখেছিলাম সেটা সাত ঘন্টা পরেই আমি এটা দেখছি বেশ ভালোই জলে ফুলে উঠেছে। এবার এটাকে আমি মিক্সিতে দিয়ে দেব। আমি যখন এটা মিক্সিতে দেব তখন একটু জল ঝরিয়ে ঝরিয়েই কিন্তু দিতে হবে। এটা কিন্তু একদম ফাইন পেশা হবে না, একটু জাগা জাগা মতো থাকতে হবে। আর বেশি জল দিয়ে দিলে পাতলা হয়ে যাবে, সেটা আবার কিন্তু ভালো ধোকা হবে না। এইভাবে জলগুলো ঝরিয়ে এইভাবে তুলে নিতে হবে। আমার এই ধোকা বানানোর জন্য লাগছে এই আদা আর কাঁচা লঙ্কা, তার সাথে লাল কাঁচা লঙ্কা আছে, আর চারটে কাজু, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এলাচ, লবঙ্গ, দারচিনি আর তেজপাতা। আর লাগছে এক চামচ মতো গোটা জিরে। যেহেতু এটা আমাদের নিরামিষ রান্না, আমাদের একটু এটাতে কাজু দিলে খেতে বেশ ভালো হয়। আমার এই ডালটা বাটার আগে এর মধ্যে চারটে এই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর এই সামান্য পরিমাণে আদা। আমাদের ডালটা পেশা হয়ে গেছে। দেখুন ডালটা কিন্তু খুব নরম করেও পেশা নেই, আবার একদম ফাইন করেও কিন্তু পেশা হয়নি। আমাদের ঠিক এইরকম করেই আমাদের পেশাটা রাখতে হবে কিন্তু। আমি গ্যাসটা অন করে দিলাম। এবার কড়াইটা চাপিয়ে দিয়েছি। এবার কড়াইটা আমার যেহেতু গরম হয়ে গেছে, এবার তাতে তেল দিচ্ছি। এটা সরষা তেল দিয়ে কিন্তু বানাতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার তাতে দিয়ে দিলাম গোটা জিরে আর একটু এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা আর অল্প পরিমাণে হিং। এতে হিং দিলে খাবারের টেস্টটা খুব ভালো হয়। আর দিয়ে দেব শুকনো লঙ্কা। এটা এইভাবে একটু ভেজে নিতে হবে।
আমাদের গোটা মশলাগুলো বেশ ভাজা হয়েছে, এবার এটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। তখনই আমরা ওই যে বাটাটা হয়েছে ডাল বাটা, সেই বাটাগুলো আমরা এবার এর মধ্যে দিয়ে দেব। আমাদেরকে এইভাবেই নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু কড়াইয়ে তলাটাতে লেগে যেতে পারে। এইভাবে কনস্ট্যান্ট নাড়াচাড়া করতে হবে। এবার এতে আমি দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, এক চামচ লবণ, এক চামচ মতো হলুদ, আর দিয়ে দিলাম একটু গরম মশলা। দিয়ে এবার এটাকে আমাদেরকে এইভাবে নাড়তে হবে। আমাদের এই ডাল বাটাটা নাড়তে নাড়তে কিন্তু বেশ এই রকম হয়ে যাবে, একটু এরমভাবে টান টান হয়ে যাবে। তার মানে এটা আমাদের পুরো রেডি হয়ে গেছে। আমাদের ডালটাকে আমরা শুকিয়ে নিয়েছিলাম যে কড়াইয়ে, সেটাকে এবার আমরা থালার মধ্যে একটু তেল লাগিয়ে এইভাবে জিনিসটা ছড়িয়ে দেব। এটা দশ মিনিট একটু সেট হবে। আমি এটা দশ মিনিটের জন্য এইভাবে রেখে দিয়েছিলাম। এটা একটু ঠান্ডাও হয়েছে, একটু ঠান্ডা হওয়াটাও খুব দরকার। এবার এটাকে আমরা চাকুর সাহায্যে এইভাবে কেটে নেব। এটা একটা খেয়াল রাখতে হবে, খুব বেশি কিন্তু শুকিয়ে ফেললে সেটা কিন্তু আবার ভালো করে ভাজা যাবে না কিন্তু, আর এইভাবে কাটাও যাবে না, কাটতে কাটতে ভেঙে যাবে। আমরা যখন ডাল বাটাটাকে কড়াই থেকে নামাবো তার আগে দেখে নিতে হবে যাতে খুব বেশি শুকিয়ে না যায়। আমরা এইভাবে এটাকে কেটে নেব। আমাদের এটা পিস পিস করার পরে এইভাবে জিনিসটা হবে। আমি আবার যে কোনো কিছু ভাজা করার জন্য আমি কিন্তু এই লোহার কড়াই ব্যবহার করে থাকি। আমি এই কড়াই এবার তেল দিয়ে দিলাম, দিয়ে তেলটা এবার আমরা গরম হতে দেব। আমাদের তেলটা বেশ ভালোই গরম হয়েছে। এবার এটাকে আমরা মিডিয়াম ফ্লেমে রাখবো, রেখে এবার আমাদের এগুলো ভেজে নেব। এগুলো একসাথে কিন্তু পাঁচ ছ টাকা পাঁচ ছটা করে ভাজলেই কিন্তু বেশি ভালো।
আমাদের এগুলো ভাজা হয়ে গেছে। এই দেখুন, ঠিক এইভাবে ভেজে তুলে নিতে হবে। আর এই ভাজাগুলো লোহার কড়াই করলে দেখবেন খুব তাড়াতাড়ি ভাজা হয় এবং ভাজাটাও পারফেক্ট হয়। আমাদের এটা ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নেব। বাকিগুলোকেও এইভাবেই ভেজে নেব। এটা কিন্তু মিডিয়াম ফ্লেমেই ভাজবেন। এইভাবে সবকটাকে ভেজে নিতে হবে। কড়াইটা আমি গ্যাসে চাপিয়ে দিয়েছি। এবার তাতে এবার আমি তেল দিয়ে দিলাম। তেলটা আমাদের গরম হয়ে গেছে। এবার তাতে আমি অল্প পরিমাণে জিরে আর এলাচ, লবঙ্গ, দারচিনি একটু ফোড়ন দিলাম। তাতে দিয়ে দিলাম একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এইভাবে আমাদের মশলাগুলো যখন এইভাবে একটু লালচে রঙ আসবে তখন আমরা এতে এইভাবে আলু কেটে রেখেছি, আলুগুলোকে এইভাবে দিয়ে দিতে হবে। আমাদের আলুগুলো লালচে করে বেশ ভাজা হয়ে গেছে। এবার আমি এতে মশলা দিয়ে দেব। আমরা এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর আদা, কাঁচা লঙ্কা এই দিয়ে আমার এই মশলাটা ছিল, তার মধ্যে চারটে আমি কাজু বাটা দিয়েছি। তাতে দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ, হাফ চামচ মতো লবণ। লবণটা আমরা নামানোর আগে দেখে আমরা সেইভাবে আবার দরকার পড়লে আমরা দেব। প্রথমে আমরা একটু কম করে দিয়ে থাকবো। এইভাবে এটা নাড়াচাড়া করতে হবে। আমাদের মশলাটা কষা হয়ে গেছে। এবার এতে আমরা গরম জল ব্যবহার করব। ঠান্ডা জল দিলে জিনিসটা বানাতেও সময় লাগবে আর ধোকাগুলো দিলে তাতে ভেঙে যেতে পারে, তাই আমরা এটাতে গরম জলেই ব্যবহার করে থাকব। এতে আমি এবার গরম জল দিয়ে দিলাম। দিয়ে এটা আমি এখন দশ মিনিট ফুটতে দেব।
আমাদের ঝোলটা বেশ ভালোই ফুটে উঠেছে। আর দেখে নিতে হবে আমাদের আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো অল্প সেদ্ধ হতে আর বাকি থাকবে, তখনই আমি এগুলো ছেড়ে দেবো ধোকাগুলো। এটা এক এক করে এইভাবে দিয়ে দিতে হবে। এটা খেতে খুব সুস্বাদু হয়। আমরা তো আগে ছোলার ডাল দিয়ে বানিয়ে খেতাম, তবে আমার এক বন্ধুর বাড়িতে গিয়ে সেই আমার বন্ধুই বানিয়েছিল ছোলার ডাল এবং অড়হর ডাল দিয়ে এইভাবে খেতে খুব ভালো লেগেছিল এবং একটু অন্য স্বাদে। এটা এইভাবে একটু নাড়াচাড়া করতে হবে এবং এটা একটু কম আঁচ করে আমরা এবার এটাতে ঢাকনা দিয়ে দেব। আমাদের দশ মিনিট ধোকাটা ঢেকে রাখবার পরে এই অবস্থায় আমাদের রেডি হয়ে গেছে। এবার তাতে আমি খুব কম পরিমাণে একটু ব্যালেন্স করার জন্য একটু অল্প পরিমাণে একটু চিনি দেব, আর দেব একটু ঘি, আর দিয়ে দেব সামান্য পরিমাণে গরম মশলা। আমাদের ধোকাটা তৈরি হয়ে গেছে। এইভাবে নাড়াচাড়া করে নিয়ে এবার এটা গ্যাসটা এবার আমাদের বন্ধ করে দিতে হবে। আমাদের এটা রেডি, ধোকাটা আমাদের তৈরি হয়ে গেছে।